ওটা হচ্ছে মহেশপুর।
বন্ধুরা, আজকে একটা বহু লেটেই ভিডিওটা আনলাম। আজ চলে এসেছি গুনপালা শ্মশানকালী পুজো উপলক্ষে। আজ উনিশে চৈত্র। এই সামনে মায়ের মন্দির দেখতে পাচ্ছ, আর এই পাশেই পড়ছে মহেশাপুর। মহেশাপুর থেকে দু কিলোমিটার দূরেই পড়ছে পটলডাঙ্গার পুরো গায়ে। এই সামনে চলে এসেছি। এখানে ছ সাতখানা মতন তিরিশ আছে। তোমাদের দেখাবো এখানে কি কি সাউন্ড এসেছে এবছরে। এবছরে আমি প্রথমবার এখানে এসেছি। একটুখানি আমার অড অড লাগছে জায়গাটা, বুঝতে পারছি না। রাত্রিবেলা এসেছি তো অন্ধকার অন্ধকার কিছু বুঝতে পারছি না। এই আমাকে একটু হেল্প করছে দেখতে পাচ্ছ। আর এর সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। তোমার চ্যানেলের নামটা একটু বলে দেবে।
আমার নাম হচ্ছে বলরাম রায়, আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলা বক্স স্টুডিও। তো সবাই একটু সাপোর্ট করো। চিরঞ্জিত দাকে এসছে আমাদের এলাকায় প্রথম, তো চিরঞ্জিত দাকে সব ঘুরিয়ে দেখাচ্ছি সমস্ত কিছু, কোথায় কি বক্স রয়েছে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, সব কিছু দেখাচ্ছে চিরঞ্জিত দা।
শুনতে পেলে মানে কথা বলার স্টাইল তো আছে, ভিডিও খুব ভালো বানায়। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তোমরা কাছে এইটুকুই রিকোয়েস্ট করি, কারণ আমি এই জায়গাটায় এসেছি, আমার সবই অর্ডার লাগছে, তাও আমি একা হলে ঘুরতে পারতাম না, বাড়ি চলে যেতাম, আর ভিডিও ছাড়তাম না। কিন্তু এই দাদার জন্যই দেখতে পাচ্ছি। এই সামনে পুজো হচ্ছে, মানে কটা গ্রাম নিয়ে পুজো হচ্ছে এটা?
এটা সাতটা আটটা গ্রাম নিয়ে পুজোটা হচ্ছে, আর সাতটা আটটা গ্রামের বড় পুজো হচ্ছে, এটাই একটাই পুজো, শ্মশান একটাই। আর এখানে মোটামুটি ওই ছ সাতটার মধ্যে তিরিশ আছে, দুটো একটা ষোলো আছে। তো ষোলোগুলো সব পাড়ার ভেতরে এখনো ঢোকেনি কো, ওগুলো রাত্রিরে যখন কম্পিটিশন হবে ঠাকুর নিয়ে আসবে তখন ঢুকবে।
আর মানে তিরিশগুলো দেখাতে পারবো, ষোলো দেখাতে পারবো না, কারণ বলছে এখান থেকে চার পাঁচ কিলোমিটার দূরে। আর এখন বাজে রাত দশটা, আমাকে বাড়ি যেতে হবে, নাহলে যেতাম, মানে অনেক দূরে বাজে না যেতাম। আর তিরিশগুলো পুরো পরপর লাইন দিয়ে আছে হাইওয়ের গায়েই। তোমার দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, দেখাচ্ছি তোমাদের। সামনে জয় মা কালী আছে, মহিষগড়িয়া দেখে নাও।
জয় মা কালী সাউন্ড, জয় মা কালী সাউন্ড, জয় মা কালী সাউন্ড। মহিষ গড়িয়া, মহিষ গড়িয়া, মহিষ গড়িয়া, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
আম আছে আম, পাকা পাকা আম, কে নিবি গো বাবুরা? দাঁড়া দাঁড়া, শুধু আম। এই ফরন কাটিস না বলে দিচ্ছি, যেমন আছে লিবি কি? একশো টাকা কেজি। একশো টাকা কেজি? তাইলে লিব নাই। এই লিব বলে কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া।
জয় মা কালী সাউন্ড, জয় মা কালী সাউন্ড, জয় মা কালী সাউন্ড। মহিষ গড়িয়া, মহিষ গড়িয়া, মহিষ গড়িয়া, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
এখানে দেবীপুরের জয় মা কালী আছে বন্ধুরা, দেখে নাও। ডাইরেক্ট চাঁদপুর থেকে এখানে এসেছে। সামনে কাকা ভাইপো সাউন্ড আছে, দেখে নাও কেমন বাজছে।
রায় সাউন্ড আছে বর্ধমানের, দেখে নাও কেমন বাজছে।
Rai sound, Rai sound, Memari, Memari, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Rai sound, Rai sound, Memari, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
সামনে সাউন্ড অপারেটর আছে, আর ডিজি চলে এসেছে, ডিজি জোরে নেই, অনেকক্ষণ ওয়েট করেছিলাম, এখনও বাজে নেই, তোমাদের তাও দেখতে দিচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ সোনা সাউন্ড আছে, সোনা সাউন্ডের কাছে যাবো। রাত্রেই পজিশন, যারা আসবে চলে আসবে, কারণ অনেক রাত্রেই আপডেটটা দেওয়া হচ্ছে।
চ্যাটা মিশাই কোথায় গেল মা? তারটা ফেলতে কতটা যাচ্ছে একটা
দেখতে পাচ্ছ
মুকুটটা নিয়ে আসবি মারা,
সাউন্ড অপারেটর।
ছোট করে দেবো, অত বড় লাগবে না, জেনারেটর ওখানে গুছিয়ে নিবি।
দেখতে পেলে বন্ধুরা, এটা তিন চারটে গ্রাম নিয়ে পুজো, যেইটুকু শুনলাম। আর কারটা মাল বাজছে আওয়াজ পাচ্ছে, মানে ঘুরন্ত জায়গা তো বুঝতে পারছি না, মাথা আমার গুলিয়ে যাচ্ছে। অনেক জায়গায় ভিডিও করতে যাই, এখানে কিন্তু এখানে এই পাশে এলে একটুখানি সব উল্টো উল্টো লাগে আমার, মানে আসি না তো একদম, ওই জন্য একটু অড অড লাগছে। সামনে বছর আসবো, যখন জেনেছি এখানে অনেক সেট থাকে, সকাল সকালই আসতাম, একটু বিপদ ঘটে গেছিলো, আবার বলার মতন নয়, ওই জন্যে আসতে লেট হয়ে গেছে বন্ধুরা। সামনের দিকে যাবো, গিয়ে বাকি সেটগুলোকে দেখাবো, দেখতে থাকো। এখনই কম্পিটিশন লেগে গেছে।
Kalitala, Kalitala, Hooghly, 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 Hooghly.
ডন সাউন্ডকেই নামালো, রাস্তাটা খুবই খারাপ। সোনা পজিশন করছে।
Sona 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 Sona.